দেখো আমাদের বাড়িতে কত সুন্দর জবা ফুল ফুটেছে। এইটা হচ্ছে আগুন কালারের জবা, খুব সুন্দর লাগছে। গাছটা কিন্তু খুব একটা বেশি বড় না, তাও টোটালে 5টা জবা ফুল ফুটেছে। বেশ দূর থেকে গাছটা খুব সুন্দর লাগছে। Hello friends, welcome back to my channel. তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আমার প্রাণ ভরা ভালোবাসা। এই দেখো মামুনি হচ্ছে কত ফুল তুলে নিয়ে এসছে, সবই আমাদের বাড়ির ফুল, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর তারপর চলে আসলাম হচ্ছে ব্রেকফাস্ট বানাতে। কালকের ভাত ছিল, তো সকাল থেকে ভাবছি কি বানাই কি বানাই। তো আয়ুষ হচ্ছে ভীষণ ভাত ভাজা খেতে ভালোবাসে, তো ভাত ভাজাই বানিয়ে নিলাম। এর মধ্যে দিয়েছি আলু, পেঁয়াজ, লঙ্কা, ডিম, ম্যাগি মশলা, আর তার সাথে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। দারুণ হয় খেতে। আর এই যে আয়ুষকে আমি বেড়ে দিয়েছি, আর আমি মামুনি আর সুচিত্রা মাসির জন্য বেড়ে নেব। আর পাপা তো খাবে না, যেহেতু এর মধ্যে ডিম আছে, তো পাপা খাবে হচ্ছে ছোলা সেদ্ধ আর মুড়ি। পাপা কখনো কখনো কাঁচা ছোলাও খায়। এই দেখো, এই যে পাতাবাহার গাছটা আছে, গাছটা এখনও টবে লাগানো হয়নি। এই পাতাবাহার গাছটা আমাকে গিফট করেছে আমার পিসি। তো thank you পিসি, এত সুন্দর একটা পাতাবাহার গাছ আমাকে গিফট করার জন্য। আর পিসির বাড়িতেও প্রচুর রকম গাছ আছে, সেটা আমি তোমাদের সাথে এর আগের ভিডিওতে শেয়ার করেছি। এবার চলে আসলাম রান্নার দিকে। এখানে হচ্ছে হাঁসের ডিম বানিয়েছে সুচিত্রা মাসি। আর তারপর আমি পাপার জন্য নিরামিষ রান্না করছি। আর বানাবো হচ্ছে পনির আলুর তরকারি নিরামিষভাবে, সেটা তো তোমরা বানিয়েই থাকো। তো আমি তো জিরা আর গোটা গরম মশলা ফোড়নে দিই। আর আমি কি করি, যখন আমি আদা, টমেটো, লঙ্কা যেরকম আর কি সবাই পেস্ট করে সেরকম পেস্ট করি যখন, ওর মধ্যে আবার আমি এলাচ আর দারচিনি দিয়ে দিই। আমার কি হয়, এলাচ আর দারচিনি দিলে গন্ধটা খুব ভালো লাগে, আর এলাচের গন্ধ আমি ভীষণ ভালোবাসি। তো ফোড়নেও এলাচ দিই, আবার যখন পেস্ট করি মশলা তখন ওর মধ্যে মানে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিই এলাচ আর দারচিনি। তোমরাও দিয়ে দেখো, খুব ভালো লাগে গন্ধটা। তো এই যে যেটা বলেছিলাম যে পেস্ট করেছি শুকনো লঙ্কা দিয়ে, তো সেটা আমি দিয়ে দিলাম। তোমরা যারা ভিডিওটা এখনও লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদের আমি সবসময়ের মতো এবারও thank you জানাচ্ছি আমার সাথে এইভাবে থাকার জন্য।
তো আমি সেটাই বলতে চাই যে আমি কিভাবে এই ডেলি ভ্লগে আসলাম। তো আমি হচ্ছে প্রথমে আমার এই চ্যানেলটা ছিল হচ্ছে রান্নার, তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো cookingwithprakriti লেখা। তো রান্না দিয়ে আমি স্টার্ট করেছিলাম, যেহেতু আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। তো তারপরে কি হলো, কিছুদিন চালানোর পর আমার এত শরীর খারাপ হয়ে গেল, নার্ভের প্রবলেম হয়ে গেছিলো। তো আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতাম না, বা দৌড়ঝাঁপ করে রান্না বান্না করবো এসবও আমি পারতাম না। তো কি করি, তো চিন্তায় ছিলাম আর কি। আমি মানে চ্যানেলটা ছাড়তেও চাইছিলাম না, একটা হয় না নেশা হয়ে যায়। তোমরা যারা ভিডিও করছো তারা তো জানোই যে এটা একটা নেশার মতনই, না ছাড়লে ভালোই লাগে না ভিডিও। তো আমার একটা কাকিমা আছে, দুর্গাপুরে থাকে, রুমা কাকিমা, তুমি নিশ্চয়ই ভিডিওটা দেখছো, তোমাকেই বলছি। তো এই রুমা কাকিমা আমাকে বলল যে রিয়া, তোদের বাড়িতে তো এত সুন্দর ফুল ফোটে, তো তুই কেন ডেলি vlog করিস না, ডেলি vlog খুব ভালো লাগে। তো সেই থেকে স্টার্ট করে দিলাম ডেলি vlog. এখানে আমি এবার ডিনার বানাতে চলে আসলাম। এখানে হচ্ছে ছানা ভেজে নিচ্ছি আমি, আর ছানার ওপরে একটুখানি ময়দা ছিটিয়ে নিয়েছি, এতে কি হয় তেলটা কম টানে। তো ছানা ভাজা হয়ে যাচ্ছে। ছানা দিয়ে বানাবো হচ্ছে ব্রোকলি আলু। তো ব্রোকলিটাও ভেজে নিচ্ছি। ব্রোকলি তো শরীরের পক্ষে খাওয়া খুবই ভালো, সেটা তোমরা সবাই জানো। আয়ুষ না এত বছর একদম ব্রোকলি খেত না, তো ওকে নানা রকম টেস্টি টেস্টি আইটেম করে খাওয়াতে হবে, তাহলেই ও ব্রোকলিটা খায়। তো নুন হলুদ দিয়ে ব্রোকলিটা আমি ভেজে নিলাম। আর এবার হচ্ছে একটু আলু ভেজে নিচ্ছি। একদমই সিম্পলভাবে বানাচ্ছি, আর রুটি দিয়ে খাওয়া হবে এটা। রান্নাটা খুবই সিম্পল, যেরকম আমরা নিরামিষ যে সবজি বানাই সেই রকমই, কিন্তু শেষে আমি একটা জিনিস মানে এর মধ্যে দিই, তো তার জন্য আরও টেস্টি হয়ে যায়। আমি বেশিরভাগ রান্নাতেই ওটা, মানে বিশেষ করে ডিনার রান্নাতে আমি ওটা দিয়ে থাকি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মশলা বানিয়ে নিয়েছি। তো যেটা আমি গল্প করছিলাম যে এই ডেলি vlog করতে করতে মানে খুবই ভালো একটা নেশা ধরে গেছে আবার আরেকটা, মানে প্রথমে রান্নার ছিল, এবার ডেলি ভ্লগে। তো হয়তো আমি এখন কাজের চাপে দিতে পারি না সব সময়, তো সবার ভিডিও দেখি ভীষণ ভালো লাগে। এই প্ল্যাটফর্মে এসে অনেকজনের সাথে পরিচয় হয়েছে, যাদেরকে হয়তো কি যাদেরকে চিনিই না আর কি, হয়তো তো মানে দূরের কথা, কেউ বাংলাদেশ থেকে বা অনেক জায়গা থেকেই অনেকের সাথে পরিচয় হয়েছে, তারা কমেন্ট করে, ভীষণ ভালো লাগে সেই কমেন্টগুলো পড়তে। তো তোমাদের সবাইকে আবার আমি thank you জানাচ্ছি আমার সাথে এইভাবে থাকার জন্য। তো তোমরা দেখছো গল্প হচ্ছে আর তার সাথে রান্নাবান্নাও চলছে। আমি এরপর যাব হচ্ছে জলপাইগুড়িতে, সেটাও তোমাদের সাথে যতটা পারবো আমি শেয়ার করব।
হট করেই ঠিক হয়ে গেল, নাহলে তো ভেবেছিলাম বেলুড় যাব, গঙ্গা স্নান হবে, কিন্তু কিছুই হলো না, ওখানে কাজ পড়ে গেছে, তাছাড়া এমনিতেও যেতে হবে। তো তার জন্য জলপাইগুড়ি যাব, সেটাও তোমাদের সাথে কিসে করে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব। দেখো কালারটা কি সুন্দর লাগছে, ছানার বড়া দিয়েছি, তার সাথে ব্রোকলি, তাই না? আর এই রকমভাবে বানালে রুটি দিয়ে বাচ্চাদেরকে দিলে তো ওরাও ভীষণ ভালোবাসবে এই সবজিটা খেতে। মানে আমার ছেলের তো ভীষণ ফেভারিট, মানে যে কোনো সবজি দিলে ও ভালোবাসে, মানে ঠান্ডার সবজি ওকে হচ্ছে একটু ভালো মতো রান্না করে দিতে হবে। মানে ওই সবজি তরকারি আমরা যেমন খাই সেরকম বানিয়ে দিলে একদমই ও ভালোবাসে না। ওই সবজি তরকারি যখন একটু আমি অন্যরকমভাবে বানাই, মানে একটু অন্যরকম মশলাপাতি দিয়ে বানাবো, তখন ও সব খেয়ে নেবে। আর এই দেখো যেটা বলছিলাম যে যে কোনো সবজিতে আলাদা একটা টেস্ট নিয়ে আসে, সেটা হচ্ছে আমুলের ফ্রেশ ক্রিম। তো আমি রাত ডিনারের সময় যেসব রেসিপিগুলো বানাই তোমাদের সাথে আমি শেয়ার করেছি, তো তোমরা দেখেছো যে আমি সবসময় ফ্রেশ ক্রিম দিই। তার কারণ হচ্ছে ফ্রেশ ক্রিম দিলে না টেস্টটা যেন হট করে চেঞ্জ হয়ে যায়, আর গ্রেভিটাও দারুণ লাগে খেতে। তো শেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা আর কসুরি মেথি। ব্যাস আমার রান্না শেষ, একদমই সিম্পল, কিন্তু খেতে হয় খুবই অসাধারণ। তো তোমরা এখানে ছানার বদলে পনির দিয়েও বানাতে পারো, আমি পনির ছানা দুটো দিয়েই বানাই। তো ঠিক আছে, রান্নাটা এতটাই। এবার তো বানাতে হবে রুটি, আর সুন্দরভাবে যাতে গন্ধটা থাকে তার জন্য ঢাকা দিয়ে দিলাম। তো চলে আসলাম রুটি বানাতে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এর আগে তো বানিয়ে নিলাম হচ্ছে সবজিটা, আর সকালের একটু ছোলার ডালও আছে, সেটা হচ্ছে রুটির সাথে খাওয়া হয়ে যাবে। তো মামনি হচ্ছে রুটি মানে ঠিক মাখতে পারে না, আসলে হাতে তো প্রবলেম আছে, রিউম্যাটিক আর্থ্রাইটিস, তো আমাকে আটা মেখে রুটি বানাতে হয়। তো আমার রুটি বানাতে কোনো প্রবলেম হয় না, বাট আটা মাখতে আমার একদম ভাল লাগে না, কিন্তু করতে তো হবেই, খাওয়া দাওয়া তো করতেই হবে। আর তোমাদেরকে তো আমি আগেও বলেছি যে আমার একদম রুটি খেতে ভালো লাগে না, কিন্তু আমার বাড়ির সবাই রুটি খেতে ভালোবাসে। তো অগত্যা কী করব, রুটি আমাকে খেতেই হয়। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আর লাইক দিয়ে দেবে, দিয়ে আমার পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা আছো তারা কিন্তু প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর পুরনো বন্ধুদের thank you আমার সাথে এইভাবে পাশে থাকার জন্য। আমি হয়তো ভিডিও সবসময় দিতে পারি না, কিন্তু ভিডিও কিন্তু আমি সবারটাই দেখার চেষ্টা করি। তোমরা যেভাবে আমার সাথে আছো প্লিজ আমার সাথে এইভাবেই তোমরা সবসময় থেকো, কারণ তোমরা আমার বন্ধু। আর কি বলবো, সত্যি কথা বলতে কি এই প্ল্যাটফর্মে এসে আমার এত ভালো লাগে, মানে এতজনের সাথে পরিচয় হয়েছে, মানে খুবই খুবই ভালো লাগে। মানে আমি কখনো কখনো ভাবি যে তোমাদেরকে যাদেরকে আমি চিনি না তাদের ভিডিও দেখে মানে সবাইকে মনে হচ্ছে কি এখন আমি সবাইকে খুব ভালোভাবে চিনি।
আর তোমাদেরকে বলছি, তোমরা প্লিজ কমেন্টে লিখো না যে লাইক করে দিলাম, এত নম্বর লাইক, এতক্ষণ মানে টাইম দিয়ে এতক্ষণ দেখেছি। এটাতে কি হয়, চ্যানেলের অনেক ক্ষতি হয়ে যায়। আমিও কখনো কিন্তু কারোর ভিডিওতে গিয়ে এরকম লিখি না। তো ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধুরা প্লিজ আমার সাথে এইভাবেই সব সময় থেকো। তাহলে আজ ভিডিওটা এই পর্যন্তই, পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে বাই।